আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আমার আজকের এই নতুন ভিডিওটি যারা যারা দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকালে নাস্তার পর আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমরা একটু বাজারে যাব। তো দেখতেই পারলেন কিভাবে ঘুমাচ্ছে, মানে শুয়ে দিয়েছিলাম, ও শোয়া থেকে উঠে আমাকে ডেকে একটু কান্না করে আবার এভাবে ঘুমিয়ে গেছে। তারপর ওকে ঠিক করে দিয়ে আমরা হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা বলতে আমি আর আমার ছোট বোন যাচ্ছি আজকে বাজারে। আর আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কিছু মাছ কেনাকাটা করব, কারণ আর অল্প কিছুদিন থাকবো। তো যাওয়ার আগে আগে আমি এখন হচ্ছে প্রায় প্রতিবার মাছ টাছ কিনে নিয়ে যাই, কারণ আমাদের নান্দিনা বাজারে যেরকম মাছ পাওয়া যায়, ভালো মাছ, টাটকা মাছ, আমি যেখানে থাকি সেখানে খুব ভালো মাছ পাওয়া যায় না। আর বিশেষ করে বড় মাছগুলো তো একদমই ভালো হয় না, কেমন যেন ভেতরে একটা গন্ধ থাকে। তো এখান থেকে আমি হচ্ছে বেশ কিছু নদীর মাছ কেনার ইচ্ছা আছে। আর হচ্ছে বিলের শিং মাগুর এগুলো মাঝে মাঝে পাওয়া যায়, তো দেখি কি পাওয়া যায়। এখান থেকে মাছ কিনে নিয়ে যাওয়ার আমার দুইটা কারণ আছে, সেটা হচ্ছে খুব ভালো মাছ পাওয়া যায়, আর দ্বিতীয়ত হচ্ছে আমার কাটা বাছার ঝামেলা থাকে না যাওয়ার পরে। এখান থেকে সবকিছু কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাই, আর যাওয়ার পর শুধু রান্নার আগে আগে লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে তারপর হচ্ছে ধুয়ে আমি রান্নাটা করে ফেলতে পারি। কথা বলতে বলতে বাজারে চলে এসেছি, আর এটা হচ্ছে মাছের বাজার। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাঁচমিশালি মাছ। আর এই ধরনের পাঁচমিশালি মাছ বেশ কয়েকজনের কাছেই ছিল, মানে অনেকজনের কাছেই ছিল। তবে রিজিক আমার যেখানে আছে সেখান থেকেই নেওয়া হবে। তো প্রথমে যেখানে দেখতে পেলেন সেখান থেকে আমি পাঁচমিশালি মাছ নিয়েছি, অনেক পদের মাছ ছিল। আর পরে যেখানে দেখতে পেলেন বড় যে একটা বোল, ওইখান থেকে হচ্ছে আমি মাগুর মাছ কিনেছি। আর মাগুর মাছগুলো নাকি বিলের ছিল, লোকটা বলল। আর দেশি মাগুর। পাঁচমিশালি মাছগুলোর মধ্যে পাঁচ রকমের চেয়ে অনেক বেশি মাছ ছিল, প্রায় ছয় সাত রকমের মাছ ছিল। ট্যাংরা মাছ, বেলে মাছ, কাতলা মাছ, মলা মাছ, চেলা মাছ, তারপর হচ্ছে বড় চিংড়ি, বেলে মাছ, আর হচ্ছে বাটা মাছ ছিল। তো তারপর মাছ কেনাকাটা করে হচ্ছে চলে আসলাম। মাছের বাজারটা মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু আমি খুব বেশি ভিডিও করিনি। আমি যেখান থেকে মাছ কিনেছি শুধু সেই জায়গাটুকুই ভিডিও করেছি। আমি তো অল্প কিছু মাছ কিনেছি, আর আগামীকাল আমার হাজব্যান্ড আসবেন, মানে আমাদেরকে নেওয়ার জন্য। উনি এসে দু একদিন থেকে চলে যাবেন আমাদেরকে নিয়ে। আর সোমবারে উনি হচ্ছে আরো কিছু মাছ কিনবেন। আমাদের নান্দিনাতে হচ্ছে শুক্রবার আর সোমবারে হাট বাজার। আমরা তো শুক্রবারে মাছ কিনেছি, মাছ কেনার পর একটু লোহার দোকানে গিয়েছিলাম, যেহেতু শুক্রবার হাট বাজার, তো সবকিছুই কিন্তু বেশি বেশি বাজারে ওঠানো হয়। আর আমার একটা ছোট্ট লোহার কড়াইয়ের দরকার ছিল, যেটাতে ডুবো তেলে ভাজাভাজি করতে পারবো। যখন অল্প কিছু জিনিস ডুবো তেলে ভাজার প্রয়োজন হয় তখন দেখা যায় যে ফ্রাই প্যানে ভাজতে গেলে অনেক তেল ঢালতে হয়, যেহেতু ফ্রাই প্যান বড় থাকে সেজন্য। তো এই কারণে আমার ছোট একটা কড়াইয়ের দরকার ছিল, তাই আজকে সুযোগ পেয়ে নিয়ে নিলাম। এখন হচ্ছে বাজার থেকে বাসায় চলে এসেছি, আর পাশে আমাদের জমিটাতে চলে এসেছি গাছগুলো দেখার জন্য। সাধারণত এখানে আসা হয় না, যেহেতু বোরকা পরতে হবে, তো ভাবলাম এখন বোরকা পরাই আছে, বাইরে থেকে এসেছি তাই। আর ভাবলাম যে এখন একটু দেখে যাই। আর এই পাশ থেকে যে আমাদের বাড়িটা দেখতে এরকম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকে শনিবারের, মানে আমি এতক্ষণ যে ভিডিওটুকু দেখালাম সেটা ছিল শুক্রবারের। আর আজকে হচ্ছে সকালবেলায় আমার আম্মু সবকিছু রান্না বান্না করে রেখেছেন, মানে সকালে দুপুরে সহ রান্না করে ফেলেন, কিন্তু এই মাছের তরকারিটা রান্না করা বাকি ছিল। সকালে আমার আম্মু হচ্ছে লাল শাক ভাজি, মূলা শাক ভাজি, বেগুন ভাজি, তারপর হচ্ছে পেঁপে ভর্তা, শুটকি তরকারি এগুলো রান্না করে রেখেছেন। আর এখন হচ্ছে আমি এই মাছটা রান্না করে নিচ্ছি। এর কারণ হচ্ছে এতদিন তো দেখতে পারলেন যে রোদ ওঠেনি, সবারই গায়ের কাপড় হচ্ছে জমানো আছে, আর এছাড়াও বিছানার চাদর, বালিশের কভার এগুলোও জমে গেছে, যেগুলো এতদিন ধোয়া হয়নি। তো আজকে হচ্ছে একটু রোদ উঠেছে খুব ভালোই, সেজন্য আম্মু কাপড় ধুতে গেছে, আর সেজন্য আমি ভাবলাম যে তরকারিটা আমি বসিয়ে দিই, কারণ কাপড় ধুয়ে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসার কিচেনটা এখনো কমপ্লিট হয়নি, সেজন্য গ্যাসের চুলাটা কিচেনের অপোজিট পাশে বসানো হয়েছে, সেখানে রান্না বান্না করছি। আর এখানে হচ্ছে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখা হয়েছে। আর এই যে আমার হচ্ছে মাগুর মাছগুলো, যেগুলো আমি গতকালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, এগুলো এখানে পানিতে জ্যান্ত রাখা হয়েছে। আজকে কেটে ফেলবো ইনশাল্লাহ বিকালে। আর আমাদের কিচেনের কাজটা আসলে এতদিনে কমপ্লিট হয়ে যেত, এখনো কমপ্লিট না হওয়ার কারণ হচ্ছে আমার আব্বু কিচেনে যে টাইলসটা বসাবে সেটা হচ্ছে নিজে একা একাই গিয়ে কিনে নিয়ে এসেছে। আর যে টাইলসটা নিয়ে এসেছে সেটা আমার আম্মুর কিংবা আমাদের কারোরই পছন্দ হয়নি, একদম পুরাতন একটা মডেল, তো সেটাকে এখনো চেঞ্জ করে আনাও হচ্ছে না, আর এটা লাগানোও হচ্ছে না, যার জন্য এটা এখনো পড়ে আছে। এদিকে আমার আপু এবার কেন জানি না বাড়িতে আসার পর অসুস্থ হয়ে আছে, একটা ভালো হচ্ছে তো আরেকটা শুরু হচ্ছে। কিছুদিন তো জ্বর ঠান্ডা ছিল, জ্বর ঠান্ডাটা আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। আর ঠিক হওয়ার পর একটু রোদে আসতে চেয়েছিল বাইরে, তো আসতে গিয়ে হচ্ছে সামনে যে সিঁড়ি সেটাতে পা মচকে পায়ে অনেক বড় একটা ব্যথা পেয়েছে। ওর জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আজকে ভিডিওতে আমার ভয়েস ওভারে অনেক এক্সট্রা সাউন্ড আসতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে রাখতে পারেন আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।